ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ফ্রিজের।
বগুড়ায় মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রাখার ঘটনায় পুলিশের তদন্তে উঠে এসেছে নতুন তথ্য। প্রথমে র্যাবের তদন্তে বেরিয়ে আসে ছেলে নিজের মাকে হত্যা করেছে। এ নিয়ে আমরা একটি প্রতিবেদনও করি, কিন্তু পুলিশের তদন্তে বেরিয়ে আসে অন্য চিত্র। ছেলে নয়, মাকে হত্যা করে সাদের বাসার ভাড়াটিয়া মাবিয়া সুলতানা, মোসলেম উদ্দিন ও সুমন রবিদাস। জানা যায়, ওই বাসার চারতলায় মাবিয়া সুলতানা ভাড়া থাকতেন। তার বাসায় নানা ধরনের লোকের যাতায়াত ছিল। এ নিয়ে উম্মে সালমা নিষেধ করায় মারিয়া তার উপর ক্ষুব্ধ হন। এরপর মাদক ব্যবসায়ী সুমন রবিদাসের সঙ্গে যোগসাজশ করে তাকে হত্যা করেন। 10 নভেম্বর বাসায় ঢুকে সাদের মায়ের গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধে হত্যা করা হয়। এরপর তিনজন মিলে লাশ ডিপ ফ্রিজে রেখে দেন। এ হত্যাকাণ্ডের ঘটনায় ফ্ল্যাটের একজন ভাড়াটে নারীসহ তিনজনকে গ্রেফতার করেছে দুপচাঁচিয়া থানা পুলিশ। তারা ডাকাতির উদ্দেশ্যে উম্মে সালমার বাসায় ঢুকেছিলেন এবং পরে তাকে হত্যা করেন বলে পুলিশ জানায়। এর আগে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার আলামত পেয়ে মা উম্মে সালমার ছোট ছেলে সাদ বিন আজিজুর রহমানকে গ্রেপ্তার করে র্যাব। গ্রেপ্তারের পরদিন বগুড়া ক্যাম্পের অধিনায়ক মেজর মোহাম্মদ এহতেশামুল হক জানান, সাদ এই হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। এদিকে তদন্ত কর্মকর্তারা জানায়, ছেলে সাদ বিন আজিজুরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলেও মাকে হত্যার কথা তিনি অস্বীকার করেছেন। প্রাথমিক তদন্তেও উম্মে সালমা হত্যাকাণ্ডের সঙ্গে সাদের সম্পৃক্ততা মেলেনি। দুরকম বক্তব্য আসার পর র্যাব কর্মকর্তার নজরে আনলে তিনি বলেন, তদন্তে ভিন্নতা হতেই পারে। ঘটনায় পুলিশের পাশাপাশি র্যাবও তদন্ত করছে। 164, 161 ধারা আলাদা। এখানে র্যাবের অন্য কোনো উদ্দেশ্য ছিল না। তবে তদন্তে গাফলতি থাকলে তা খতিয়ে দেখা হবে। এরপর থানা পুলিশের হাতে এসেছে নতুন তিনজনের সূত্র। চারতলার ফ্ল্যাটের ভাড়াটিয়া মাবিয়া সুলতানা সহ তিনজন। মাবিয়া সুলতানার বাসা থেকে উম্মে সালমার ফ্ল্যাটের চাবি পাওয়া গেছে।
চাবিটা নিয়ে গেছে, সেই চাবিটা মাবিয়ার বাসা থেকে উদ্ধার হয়েছে।
পুলিশ জানায়, উম্মে সালমা হত্যাকাণ্ডের জট খুলে দিয়েছে সিসিটিভি ক্যামেরার ফুটেজ ও গোয়েন্দা তথ্য। মামলার তদন্ত নতুন মোড় নেওয়ায় উম্মে সালমা হত্যাকাণ্ডে ছেলে সাদ বিন আজিজুর রহমান জড়িত নন বলে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে। Marufuzzaman, channel I.